হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এই কটা এডি খায়নি, ওদের তো কেউ খাবে না।
আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। prg family তে তোমাদের স্বাগত। আর এই দেখো রান্না বান্না অনেক কিছু হয়েছে।
আমি খাইনি।
আজকে হচ্ছে দিদির মেয়ের আমি আইবুড়ো ভাতে সব রেডি করে রেখেছি আমি।
দাঁড়াও,
এই দেখো আমার দিদি সব রান্না বান্না করেছে এসে গরমের মধ্যে একদম। আর আমাদের নেহাবুড়ি সব রেডি করছে। অনেক কিছু হয়েছে, কী কী মেনু হয়েছে সেটা আমি পরে বলছি, ঠিক আছে? ওদেরকে এখন দেবো, রেডি করছে আমাদের মৌবুড়ি।
দাও বেরো।
মেয়ে না শাড়ি পরেছে আর আমরা নাইটি।
কি অবস্থা!
তোরা আবার শাড়ি পরতে ওদের আর খাওয়াই হবে না।
হ্যাঁ, শাড়ি পরতে এখন বসেই থাকে আবার।
হ্যাঁ, এই যে ওদের বাবা যান, আর এই যে আইবুড়ো ভাতে রেডি করছে আর পেশেন্ট গুছাচ্ছে।
কি অবস্থা!
যন্ত্রণা এরা না ভিডিওতেও পেশেন্ট।
আর এইদিকে একজন এই যে বসে আছে, আর মিটিবুড়ি এই যে ওর কোনো কাজ, ও বলছে ওর কোনো কাজ নেই, ওর কোনো কাজ নেই।
আমার কোনো কাজ নেই।
আমার দিদি কি তোর কি কাজ বক্তব্য বল?
আমার আমার কোনো বক্তব্য নেই, আমি কিছু বলবো না।
আমার রান্না হয়ে গেছে, আর কোনো কাজ নেই এখন।
ওর কোনো বক্তব্য না, কিছু বলবেও না। কি রে তুই কিছু বলবি মো? তুইও কিছু বলবি না?
এখন বলার সময় নেই।
No thanks.
ওকে চলো। আর আমার ছেলে এই দেখো ওই যে, আর এই যে জামাই আবার কত কিছু নিয়ে এসছে অন্ধকার ঘরের মধ্যে। লাইট জ্বালিয়ে দিলাম, এই যে ঠাকুরকে দিয়েছি।
হাওয়া উড়ে যাচ্ছে।
চলো পরে আসছি। তোরা তোরা খেতে থাকো, খেতে থাকো। একটা ই মেশো টেশো আছে তো সবাইকে দিয়ে নিয়ে দেবো, তোরা খেতে বস, তোরা খা আগে বাবা, তোরা খা।
একসাথে বসো সবাই, সামনে খাও না, তাহলে দিচ্ছে।
দেবো বাবা, দেবো দেবো, ওদেরকেও দেবো।
কি বিপদ!
কি জ্বালা বার
এই তোমরা বসো ভাই, এই পাশে বসো সব, এই পাশে সব বসে পড়ো।
এইবারে বিপদ এসেছে।
ঠিক আছে চলো আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, বেরোবেরো করতে। তো চলো বেরো বেরো করে আসি। এই দেখো আমরা তিনজনে যাচ্ছি, আর একটা পাবলিক চলে গেছে আগে আগে। চলো আমরা যাচ্ছি কোথায় জানো? চলো গিয়েই দেখাবো, আগে থেকে আর বললাম না কিছু, ঠিক আছে? আর আমাদের নেহাবুড়ি আগেই চলে গেছে। আমরা সেই গেছিলাম আড়ংঘাটায় শাখা আনতে, ওই দিদির মেয়ের বিয়ে। তো ওদেরকে দুজনকে আজকে আইবুড়ো ভাত দিলাম। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা খুব বেশি বড় হবে না, কেন যারা বুঝতেই তো পারছো একা হাতে সব কিছু।
এই দুটো না এমনি রাখো, আমার এটার মধ্যে রেখো না, কারণ সকালে তো আবার এটা বের করতে হবে।
এমনি আমার কাছে রাখবো।
এমনি তোমার কাছে রাখো, যাওয়ার সময় নিয়ে যাবে।
আচ্ছা খোল তো বাবা, খোল তো, এগুলো খোল একটু, খোল, দুটো দুটোই খোল।
ওরম করে প্যাকেট ছিঁড়ে যাবে, ওরম করে খুললে।
হ্যাঁ এই দেখো এটা দিদির জন্য নেওয়া হয়েছে। এই যে কেমন হয়েছে দেখো, দুটো আনতে হবে, তাহলে ওটা খালি করেছি, কালকে আবার আনবি নাকি?
দুটো জল কোথায়? একটা জল
আর এই দেখো এই শাখাটা দেখো, শাখাটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা বুঝতে পারছি না, খুব ফোকাস হচ্ছে।
কালকে নিয়ে আসবে, এখন আবার আনার কি আছে?
যাই হোক এই যে ধার থেকে একটু একটু বোঝা যাচ্ছে, সাইডের ডিজাইনগুলো খুব সুন্দর।
খুবই সুন্দর এক কথায়। এই যে এবার বোঝা যাচ্ছে, এই যে এইরকম ডিজাইনটা হয়েছে। এই যে এবার কি বুঝতে পারছো এই ডিজাইনটা কেমন হয়েছে? আর প্লেন পলাগুলো একদম লাল পলা যেরকম যে আমার হাতে পড়েছে এরকমই পলা। এ না ঢুকি দাও। তো শাখা আনতে যা হোক মানে যা হয়েছিল সে আড়ংঘাটায়, কেন আমাদের রানাঘাটের থেকে কিন্তু আড়ংঘাটার শাখার দাম অনেক কম, অনেক অনেক কম। তো যাই হোক শাখা নিয়ে আসা হয়েছে দিদির জন্য এক জোড়া, আর মোর জন্য প্লেন শাখা, আর দিদির জন্য বাঁধানো শাখা। যাই হোক এই আনতে গেছিলাম, গরমের মধ্যে ভালো লাগছে না, আর ভীষণ মাথা যন্ত্রণা করছে। তো যাই হোক এটা তুলে গুছিয়ে রাখি। এখন তো আর ওই আগের মতো সেই গ্রামে যেই সিস্টেমগুলো চলতো সেগুলো তো আর এখন চলে না, যে শাখা মানে শাখারও এসে পড়াবে বা কিছু, এখন তো আর ওইসব ডিজাইন চলে না, ওইসবই এখন ওই নর্মালি যেগুলো এখানে রাখলে হবে না। লকারটা তালা দিয়ে আছে, শোকেসে ঢুকিয়ে রাখি, শোকেসের লকারে। তো চলো না ওই ওই ঘরে আলমারিতে রেখে দিই, সবচেয়ে ভালো হবে এটা, এই ঘরে আলমারিতে। আরে এখন মানে কি বলবো, পাখা ছাড়া একদম এক সেকেন্ড থাকা যায় না, সবসময় পাখা চালাতে হচ্ছে, পাখা ছাড়া একদমই থাকা যাচ্ছে না, এতটাই গরম। এই ঘরের লকারের মধ্যে রেখে দিই, এই যে এই যে এই ঘরে রেখে দিই লকারে, যাওয়ার সময় নিয়ে যাবে। চলো।